আজ আমি খুবই মুখরোচক লোভনীয় একটি ব্রেকফাস্ট রেসিপি দেখাবো। এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি আর হাফ কাপেরও একটু কম ময়দা নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ আর জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার অল্প একটু বেকিং সোডা দিলাম আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে সাইডে রেখে দিলাম। এদিকে একটা জারের ভিতরে আমি 3টে টমেটো দিলাম, 2টো কাঁচা লঙ্কা, একটু আদা কুচি, 7-8টা রসুনের কোয়া, এক আটি ধনে পাতা, 1 চামচ চিনি, হাফ চামচ বিট লবণ আর টক দই দিলাম। 100 গ্রামের মতো টক দই দিয়েছি আর একটা পাতি লেবুর রস দিয়ে ভালো করে আমি এখানে ব্লেন্ড করে নিলাম। এটা আমার চাটনিটা রেডি হয়ে গেল। একটা চাটুর উপরে আমি 1 চামচ সাদা তেল দিয়েছি। এখানে আমি স্লাইস পাউরুটি নিয়েছি, ব্যাটারে ডুবিয়ে নিয়ে আমি চাটুর উপরে দিয়ে দিলাম। এবার উপরে আমি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দেব। ক্যাপসিকাম কুচি দিলাম। এই সময় কিন্তু লো ফ্লেমেই রাখবেন গ্যাসটা। বহু রকমের তো ব্রেড টোস্ট খেয়েছেন আপনারা, এটা তো একবার খাওয়া যেতেই পারে। রোজ রোজ রুটি তরকারি না খেয়ে ব্রেকফাস্টে একদিন এটা রাখুন। একদম ক্রাঞ্চি, মুখরোচক, লোভনীয় একটা রেসিপি। একটা খেলে কিন্তু আপনার মন ভরবে না, কারুরে মন ভরবে না। যে একটা খাবে সে তো দ্বিতীয়বার আবার চাইবেই চাইবে। এটা আপনার বাচ্চার টিফিন বক্সেও দিতে পারেন, ব্রেকফাস্টেও রাখতে পারেন, স্ন্যাক হিসেবেও খেতে পারেন। যখন ইচ্ছা হবে তখনই আপনি তৈরি করে খেয়ে নিতে পারেন এটা। এবার একটু বাটার দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখুন কতটা মজার হয়। আর আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কে কোথার থেকে দেখছেন আপনারা মন্তব্য করুন, যাতে আমি আপনাদের ধন্যবাদ দিতে পারি। দেখুন, দেখেই কি মনে হচ্ছে, খেতে ইচ্ছে করছে তো? সঙ্গে কিন্তু এই চাটনিটা করতে ভুলে যাবেন না। এই চাটনিটার সঙ্গেই কিন্তু এই টোস্টটা একদম জাস্ট ফাটাফাটি, আর কোনো কথা হবে না।